নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুস্মিতা চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে দেখে নিই কী রান্না করি। নিরামিষ ফুলকপি পনির আলুর তরকারি। তাহলে কী কী নিয়েছি দেখে নেওয়া যাক। এখানে আমি পনির 250 গ্রামের মতো কেটে নিয়েছি। ফুলকপি আর আলু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিচেন কিং মশলা, চিনি।
নিয়ে দিয়েছি।
এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম, দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো আর আদা, এক বাটি দুধ।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
এইগুলো এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলে আলু দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেওয়ার পর আলুগুলো এবার তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পনির। পনিরগুলো ভেজে লাল লাল করে তুলে নেব। তেলে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, ওটা দিয়ে দেবো। দিয়ে ওটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি। মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ওপরে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দুধ। দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো এক বাটি গরম জল। তারপর চাপা দিয়ে আলুটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো।
আলুটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দেবো ফুলকপি আর পনির। ফুলকপি আর পনিরটা দিয়ে কিছুক্ষণ নেড়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেবো ঘি। রান্নাটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু সুন্দর দেখার জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম খোয়া ক্ষীর। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতো তাহলে টাটা।